যে একটা দিন আসছে দু হাজার ছাব্বিশের পরে এই ভারতবর্ষে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না। এমন আইন আনছেন মোদীবাবু, মুসলমান হঠাও ভারতবর্ষ বাঁচাও। এই আইন আসতে চলেছে, কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন।
দু হাজার ছাব্বিশের পরে এই ভারতবর্ষে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না, এমন আইন আনতে চলেছেন মোদী। বিস্ফোরক বাঁকুড়ার ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুসলমান হঠাও ভারতবর্ষ বাঁচাও, এমন আইন আসতে চলেছে। শুনুন আরো কি বলছেন বিজেপি বিধায়ক।
কোথাও কোনো কিছু না, একমাত্র পশ্চিমবাংলা এই ধরনের কাণ্ড কারখানা মমতা ব্যানার্জি উস্কানিতে হচ্ছে। তাছাড়া কি সব জায়গায় তো আইনটা পাস হয়েছে, এটা দেশের আইন, এটা আবার পশ্চিমবাংলার আইন নয়। তাছাড়া ইয়ের কি আছে? বাস্তব কথাই বলেছি।
দু হাজার ছাব্বিশের পরে এই ভারতবর্ষে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না। এমন আইন আনছেন মোদীবাবু, কোন মুসলমানের এই ভোট দিবার আর ওই এক এক একটা একটা লোক চারটা বউ ছাব্বিশটা বাচ্চা, কারো কোনো অধিকার থাকবে না এই ভারতবর্ষের মাটিতে। দেশ সেই দিকেই আগাচ্ছে। মুসলমান হঠাও ভারতবর্ষ বাঁচাও, এই আইন আসতে চলেছে, কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। কোন রাজনৈতিক দল, কি সিপিএম কি কংগ্রেস কি তৃণমূল, একমাত্র ভারতীয় জনতা পার্টি আজকে হিন্দুদের জন্য লড়াই করছেন। হাড়ি, মেটল, মুচি, চন্ডাল, তামলি সমস্ত সম্প্রদায় আমরা কিন্তু হিন্দু, এটা প্রত্যেকের মনে রাখতে হবে। আর আমাদের সংখ্যাটা হচ্ছে সত্তর পার্সেন্ট, একশোটার মধ্যে সত্তর জন আমরা, আর তিরিশ পার্সেন্ট হচ্ছে আল্লাহ আকবর, মুসলমান হচ্ছে তিরিশ পার্সেন্ট। যেভাবে মমতা ব্যানার্জি মুসলমানদিকে নিয়ে আজকে হিন্দুদের পেছনে লেলিয়ে দিচ্ছে, হিন্দুদের উপরে অত্যাচার করাতে বাধ্য করাচ্ছে, বাংলাদেশের হিন্দুরা মার খেয়ে পশ্চিমবাংলায় ঢুকেছে। আজকে পশ্চিমবাংলার ভিতরের হিন্দুরা আজকে মালদা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, গঙ্গারামপুর থেকে আমাদের হিন্দুরা মার খেয়ে আজকে পালিয়ে আসছে। মারছে কারা? না ওই তিরিশ পার্সেন্ট মুসলমান, আর আমরা হচ্ছি সত্তর পার্সেন্ট। ওনাদেরও একটা শেখ শাহজাহান আছে, দেখবেন কোমরটা বাঁকা আর রামসাগরে মাঝে মাঝে আসে লেকচার মারতে। ওই শেখ শাহজাহান হচ্ছে স্কুলের সেক্রেটারি। সে স্কুলে কিছু মুসলমান বাচ্চাও আছে। যখন ভোগ মাখা হয়েছে, সেই ভোগে ভালো করে থুতু মিশিয়ে ভোগ বিতরণ করা হচ্ছে। মায়ের কাপড় খুলে দিচ্ছে, সরস্বতী মায়ের কাপড় খুলে দিচ্ছে। সেইখানে এই শেখ শাহজাহান জড়িত। এবং যখন আমরা প্রতিবাদ করবার জন্য স্কুলে পৌঁছে গেছিলাম, সেইখানে একটা নাগরিক মঞ্চের নাম করে সেই জায়গাতে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এই সামনেই গোপালপুর, যেটা আমরা চূড়ামণিপুর পড়ি, কৃষ্ণনগরের পাশে, সেই ঘাটে বাচ্চা বাচ্চা মহিলারা চান করছিল, বাচ্চা বাচ্চা মেয়েরা সরস্বতী পূজায় সাজবে। সেই জায়গাতে ওই জেহাদি মুসলমানরা তাদের ছবি পোস্ট করে তাদেরকে ছেড়ে দিয়েছে বাজারে। যে দুটি মুসলমান ছেলে, তারা কেউ নন্দী কেউ ব্যানার্জি বলে তারা পরিচয় দিয়ে ওই মহিলার মেয়েদের সাথে মিশেছে। যে মেয়েদের বয়স হচ্ছে তেরো চোদ্দ বছর, সেই মেয়ে দুজনকেই আজকে তারা অসৎ কাজ করেছে তাদের উপরে, তার জন্য সেই দুজন জেলে আছে। আমরা তার সমান তথ্য পেলে গোটা ওন্দা বিধানসভায় আমরা লিফলেট বিলি করব। আছে গরু না বয় হাল, তার দুঃখ চিরকাল। প্রত্যেকটা লোকের প্যান্টগুলো খুলে খুলে দেখছে যে হিন্দু না মুসলমান, তারপরে তাকে গুলি করে মারছে। আর তৃণমূল এখানে মিছিল বার করছে মুসলমানদের সমর্থন। দেখেছেন তো, এই ওন্দাতে রামসাগরে মুসলমানের মিছিল হচ্ছে, মুসলমানের। উনি গেছিলেন উড়িষ্যার জগন্নাথ দেবের মন্দিরে ঢুকতে, ঘাড়ে ধরে বার করে দিয়েছিল, মমতা ব্যানার্জিকে ঢুকতে দেয়নি। সবাই তো জানেন, ঘাটটা ধরে ওই পুরীর জগন্নাথ দেবের মন্দির থেকে বার করে দিয়েছিল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।